টাকা দিলে দুই হাজার। এই যে এত নামে কি টাকা নিয়ে
এটা কয়টা আটি আছে? পঁচিশটা আটি।
দেবো কত একটু কত দাম কত দেন ক আচ্ছা বাইশশো দিয়ে এত না না বাইশশো বাইশশো।
বন্ধুরা শুভেচ্ছা, আমি এখন আছি চিলমারী জোড়গাছা বাজারে। এখান থেকে আপনি আজকে পুরো ভিডিওটি আপনাদের দেখাবো। এবং এই যে বাজার ব্যবস্থা, এখানে প্রায় যদি আমি বলি লক্ষ লক্ষ মানুষের আসলে আনাগোনা হয় এবং কোটি কোটি টাকার বিজনেস হয়। তো আমি আসলে পুরো বাজারটা ঘুরে দেখাবো এবং আপনাদের সাথে নিয়ে। তো বন্ধুরা চলুন আমরা আগে।
কুড়িগ্রাম চিলমারী উপজেলার ব্রহ্মপুত্র নদীর কোল ঘেঁষে লক্ষ মানুষের বাজার ব্যবস্থাপনাই হচ্ছে জোড়গাছ হাট বা বাজার। এই জোড়গাছ হাট সঠিক ইতিহাস কত পুরনো তা জানা যায়নি, তবে অনুমান করা হয় অনেক দশক ধরে এটি চলমান রয়েছে। আর এই লক্ষ মানুষের সমবেত লেনদেন প্রায় কোটি টাকা ছাড়িয়ে যায় বলে ধারণা করা হয়। এখানে প্রায় দুইশো প্লাস নৌকা আসে এই ঘাটে এবং আশেপাশে চরের কৃষকরা তাদের পণ্য নিয়ে আসে এবং বিভিন্ন জায়গা থেকে এখানে ব্যাপারীরা বা পাইকাররা আসে এই পণ্য ক্রয় করতে। এখানে কুড়িগ্রামের সবচেয়ে বড় বাদাম বাজার কিন্তু এই জোড়গাছ হাট বাজার। এখানেই বিভিন্ন ধরনের পণ্য আনা নেওয়া এবং কেনা বেচা হয়ে থাকে হরামেশে। চলুন আজকে পুরো বাজারটি ঘুরে দেখাবো আপনাদের। চলুন আমরা তাহলে আগাই। আমাদের চ্যানেলে যারা নতুন বন্ধু অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে আমাদের উৎসাহ করবেন। ধন্যবাদ। তাহলে আমরা আগাই।
কত করে মন ভাই?
হ্যাঁ হ্যাঁ আটচল্লিশ কত? আটচল্লিশ পঁচপান্ন। আটচল্লিশ কত করে? আটচল্লিশ পঁচপান্ন যোগ দিছ? আটচল্লিশ আর পঁচপান্ন যোগ হবো।
আপনারা দেখছেন এগুলো হচ্ছে ডাল, কাউন, তারপর হচ্ছে সরিষা, ধান, বিভিন্ন ধরনের কিন্তু আসলে পণ্য উঠছে। বাদাম, এই যে এখানে বাদাম ঢালছে, বাদাম কিন্তু আসলে বাইশশো টাকা শুরু করে একদম পাঁচ ছয় হাজার পর্যন্ত আসলে মন এখানের মধ্যে। আসলে দানা ভেদে এগুলোর দাম হয়ে থাকে, কোয়ালিটি ভেদে দাম হয়ে থাকে, আপনারা জানেন। তো আসলে এখানে কিন্তু আসলে সবচেয়ে বড় বাজারটা কিন্তু আজকে হচ্ছে বাদাম বাজার। যে বাদাম আপনারা দেখছেন এখানে বেশ কিন্তু আসলে জনপ্রিয় এই বাজারের জন্য এটি বাদামটা। যাই হোক, আমরা আগাই।
পঁচিশ আটি আচ্ছা যা বেচা তোমার দুই হাজার এত নামে দিতে আমি
এটা কয়টা আটি আছে? পঁচিশটা আটি।
দেবো। কত দাম দেবো? কত দেন কত? আচ্ছা বাইশশো দিয়ে এত না না বাইশশো বাইশশো
কয়টা কয়টা?
এই পঁচিশশো পঁচিশশো। ও ভাই খাওয়া
সেল সেল হয়ে গেল। কত নিলেন এটা?
বলছি কয় বোঝা কয় বোঝা চৌত্রিশ কত দেবো? কত দেবো?
পাঁচ হাজার।
হ্যাঁ বেচারা, এই বেচারা তিন হাজার তিন হাজার দেবো। হ্যাঁ চার হাজার।
সেল।
এত মানুষের সমাগম কেন
আজকে একটা রোববারের হাটের দিন। আজকে আজকে বিভিন্ন জায়গা থেকে লোক আসতেছে, বুঝছেন?
হাটের দিন?
রৌমারী, কর্তিমারি, রাজীবপুর, সম্পূর্ণ জায়গা থেকে লোক এখানে এসে হাট করে।
তাতে সারাদিনে কত মানুষ হতে পারে এই হাটে?
মন করেন দুই তিন চার লাখের মানুষ হইতে পারে, বুঝছেন?
দুই তিন চার লাখের মানুষের সমাগম হয়।
হইতে পারে, মানে বিভিন্ন জায়গা থেকে লোক এসে লোক আইসে মনে করেন তা মনে হয় তিন চারশো লোক হইবে, তিনশো লোক হইবে, বহু লোক আইসে।
নৌকা নৌকা কতগুলো আসে? তিন চারশো লোক, এতগুলো।
এখান থেকে দেখবেন বারোটার মধ্যে লোক আসবেই,
আচ্ছা,
বুঝছেন?
সপ্তাহে কয়দিন হয় হাটটা?
সপ্তাহে আজকে রোববার ফের বুধবার দিন হাট লাগে, সপ্তাহে দুই দিন হাট লাগে আর কি, বুঝছেন?
এখানে কোন পণ্যটা বেশি বেচা কেনা?
হ্যাঁ,
কোন পণ্যটা বেশি বেচা কেনা হয়?
বর্তমান বেচাকেনা হলে বাদামের বেচাকেনা বেশি বর্তমানে। একটা সিজনের সময় বাদাম, তারপরে ধান, কালাই, মাস কালাই, ফেসারি কালাই, মুসুর কালাই, এরকম বিভিন্ন ধরনের অন্য অন্য থেকে পাঠিয়ে আসতেছে, তারা মাল কিনে চলে যেতেছে।
মানে
ইয়া থেকে ঢাকা থেকেও পাঠিয়েছে না
ঢাকা থেকে, ভৈরব থেকে, অন্য অন্য জায়গা থেকে পাঠিয়ে যাবে, এক মাল কিনতেছে, মাল কিনে চলে যেতেছে।
আচ্ছা, আপনার কি মনে হয় যে আসলে প্রতিদিন বাদাম কত টাকার সেল মানে বেচা কেনা হয় এখানে?
এখানে বাদাম তাও তো মনে হয় কোটিটার বেশি হয় পার ডে, বুঝছেন?
পার ডে।
আচ্ছা
এই যে মাল সব ঘর ফিরে আজকে সব মাল চলে যাবে,
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি কি করেন?
বুঝছেন? আমি ধানের ব্যবসা করি, আমি ধান কিনতেছি।
ধানের ব্যবসা করেন। ধানের কি অবস্থা এখন?
ধান অবস্থা মনে করেন এখন আমরা ধান কিনতেছি পনেরোশো সাড়ে পনেরোশো টাকার মনে বিক্রি কিনতেছি আর কি, এরকম ষোলোশো টাকা পনেরোশো আশি টাকার মধ্যে বিক্রি করতেছি, বুঝছেন?
সবচেয়ে কম ধানের দাম যেটা সেটা কত,
সবচেয়ে কম ধানের দাম, মোটা ধানের দাম সাড়ে বারোশো টাকা, তেরোশো তেরোশো টাকা।
আর সবচেয়ে বেশি?
বেশি হলেও গাঞ্জা ধানের দাম বেশি, ষোলোশো টাকা, ষোলোশো পঞ্চাশ টাকার মতো দাম।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার নাম এবং আপনার বাসাটা যদি বলতেন।
আমার বাসা, আমার নাম মোহাম্মদ নুরুল ইসলাম, আমার বাসা চর পাত্রখাতা আর কি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক।
আমার থানা হলো চিলমারী, জেলা কুড়িগ্রাম।
আপনি কতদিন থেকে এখানে আসেন এই ব্যবসা?
আমি মনে করেন আজকে দশ পনেরো বছর এখানে ব্যবসা করতেছি,
হুম, ব্যবসা এখানে ব্যবসার ইয়েটা মোটামুটি ভালো।
মোটামুটি আর কি ভালো
ঠিক আছে, আচ্ছা, অনেক ধন্যবাদ, কষ্ট দিলাম, ভালো থাকবেন।
ইনশাল্লাহ।
Thank you.
সপ্তাহে মূলত দুদিন হাট হয়, রবিবার এবং বুধবার। এই রবি এবং বুধবারই প্রায় লক্ষ মানুষের জমায়েত ঘটে কিন্তু এই জোড়গাছ হাট বাজারে, এবং কোটি টাকার উপরে লেনদেন হয় এই বাজারটিতে। যাই হোক, আমরা আরও আগাই।
আমি আমার জীবনে প্রথম এসেছি আজকে এই জোরগাছ হাটে, এটা ব্রহ্মপুত্র নদীর তীরে। মানে অসাধারণ একটা দৃশ্য। বাংলাদেশে যে এত সুন্দর একটা নদী পাড়ে হাট আর এত সুন্দর দৃশ্য, আমি অবাক হয়ে যাচ্ছি। বিশেষ করে এই যে দুই আড়াইশো নৌকার সমাগম, এবং আমি কথোপকথনে জানতে পারলাম স্থানীয় লোকের কাছে যে দুই আড়াই লক্ষ মানুষের এই হাটে আজকে সমাগম হবে এবং কোটি টাকার উপরে আজকে বিজনেস হবে শুধু বাদামেই। তাহলে বাকি জিনিসগুলো চিন্তা ভাবনা করেন। আমি দেখলাম যে খড় কিনতেছে, মাত্র একটু আটি খড়, সেই আটি খড় হয়তো এক হাজারটার সিন্না হবে, পাটের সিন্না যেটাকে বলি আমরা স্থানীয় ভাষায়, চার হাজার টাকা দাম করলো। মানে অসাধারণ একটা ব্যাপার। কিন্তু এই হাটের যদি ইজারাটা বন্ধ হয়ে যাইতো, ইজারা যে অতিরিক্ত যে বাইশশো টাকা বিক্রি করলে তার ছয়শো সাতশো টাকায় খাজনা দিতে হয়, এটা বন্ধ হলে আমার মনে হয় যে এই কৃষকরা যে লাভবান হতো। এটা অসাধারণ একটা ব্যাপার। আপনারা দেখতেছেন যে বাদাম, আমার জীবনে আমি এত বাদাম দেখিনি এখন, আমার কাছে খুব ভালো লাগতেছে।
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
যাত্রা গান হইতো নিমন্ত্রণ দিত আমরা যাইতাম। কে হবে মেম্বার, কে বা গ্রাম সরকার, কে হবে মেম্বার, কে বা গ্রাম সরকার, আমরা কি তার খবর লইতাম রে, আমরা কি তার খবর লইতাম।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা,
আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। বর্ষা যখন আইতো গাছের গান হইতো, রঙে রঙে গাইতো আনন্দ পাইতাম। বর্ষা যখন আইতো গাছের গান আইতো, রঙে রঙে গাইতো
আনন্দ পাইতাম।
বাউলা গান গাটু গান আনন্দের তুফান, বাউলা গান গাটু গান আনন্দের তুফান, গাইয়া সারি।
আশেপাশের মানুষ এবং দূর দূরান্ত থেকে চরে আসা মানুষগুলো কিন্তু সাপ্তাহিক হাট দুটোতেই তাদের খাবার বাজার করে থাকেন এবং নৌকা করে আসা যাওয়া করে থাকেন। আর এভাবেই আবার দিন শেষে তারা চলে যান হাট শেষ করে।
মানুষ ছিল সরল, ছিল ধর্ম বল, মানুষ ছিল সরল, ছিল ধর্ম বল, এখন সবাই পাগল বড় লোক হইতাম রে, এখন সবাই সবাই পাগল বড় লোক হইতাম। আগে কি
সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
করিতে ভাবনা
সেদিন আর পাবো না,
ছিল বাসনা।
যাই হোক, আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো আয়োজনে। সে পর্যন্ত ভালো থাকুন। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথে যুক্ত থাকবেন এবং লাইক কমেন্ট করবেন এবং আপনার মতামত জানাতে কমেন্ট সেকশন রয়েছে। ধন্যবাদ বন্ধুরা।
করিতে ভাবনা
সেদিন আর পাবো না,
ছিল বাসনা।